বাইরে এরকম গ্রামে এসে সাইকেল চালানোর মজাটাই আলাদা। দারুণ। আমি জানি না তোমরা এই জায়গাটা এসে এইখানে এসেছো কিনা। দেখো একটা বেস্ট ট্রাভেল ব্লগ বানাতে গেলে কি কি দরকার হয়, একটা ভালো লোকেশন, কিছু ফানি মোমেন্টস।
একটা জিনিস বাগচির থেকে আমার খারাপ লাগলো যে আমরা খেলাম, থালাগুলো।
চলো let's try. এবার দেখো সকালটা শুরু হচ্ছে ব্রেকফাস্ট দিয়ে, আর ব্রেকফাস্ট আমি কেন বললাম যে ভাই ফানি মোমেন্টও দরকার একটা ব্লগে। চলো ব্রেকফাস্টটা করি, দেন কথা হচ্ছে। যে ফাইনালি ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। দেখো আজকে আমরা সকাল সকাল বেরিয়েছি, কারণ আজকে আমাদের অনেক প্ল্যান আছে। তিন বছর পরে সোনাঝুরি হাটে আসলাম। দেখো আজকে যেহেতু রোববার, আজকে একটু ভিড়টা হবে। এখন প্রায় ওই এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে না, এখন ভিড়টা জাস্ট একবার দেখো। চলো দেখা যাক এখানে কি কি রয়েছে। তুই চলো দেখে আসি একটু। বেশি শাড়ি, তারপর এরকম কাঠের জিনিস, পাঞ্জাবি, এইসবই ভর্তি, পুরো অ্যাস্থেটিক ফিল। সেই জন্য কলকাতার মানুষরা এসে এখান থেকে কিনে নিয়ে যায়, এবার বুঝতে পারলাম। আরে আমার বন্ধু শিবম, ও আমাকে একটা পাঞ্জাবি নিয়ে যেতে বলেছে। এবার আমি বুঝতে পারছি না যে কেমন টাইপের নেব। কখনো অ্যাস্থেটিক পরে, কখনো সাদা কালো পরে, কখনো আবার চকচকে পরে। না ও চকচকে কম পরে, কালো পরে আমার মতো। এটাই তো ফিল ভাই, এটাই মিস করছিলাম। তিন বছর আগে এসে আমি নাচ করেছিলাম, যদিও আমি প্রহ্লাদ দা আমরা নাচ করেছিলাম জানো দিদি আগেরবার এসে। আর এদিকে প্রহ্লাদ দা এসে ওর আর কোনো ব্লগ বানানোর নেই, ও ডিরেক্ট ড্রোন ওড়াতে চলে এসছে। কোথায় ড্রোনটা উড়িয়েছো? কোথায়, কোন দিকটা? দেখো এইদিকে হচ্ছে হলো বাউল সঙ্গীত।
গান শোনাবো বলে তোমায় পৃথিবীটাকে রঙিন চশমায় বায়োস্কোপের মতো করে আমি আজকে সাজিয়েছি। রং মাখাবো বলে তোমায় জড়িয়ে গেছি আবার দেনায়, জীবন থেকে একটুখানি রং ধার চেয়ে নিয়েছি।
ওরা আমার স্টোরি দেখেছে, আমার যাই হোক আমার ফোল্ডার দ্বারা হয়তো দেখেছে, তো ওরা এসে thank you ভাই, thank you so much. একদম এখানে থাকিস নাকি তোরা লোকাল?
অন্য জেলায় গেলে যখন কেউ আমাকে আমার কাজের দ্বারা চেনে, তখন মনটা আনন্দে আটখানা হয়ে যায়।
এখানে এসে কাদের সঙ্গে দেখা হয়েছে, ওরা আমার ভিডিও দেখে, thank you so much. কেমন ঘুরছো? এ কেমন ঘুরছো সবাই? যাক ভালো থেকো, আর ভালো থেকে অবশ্যই আমার ব্লগটা দেখতে হবে সবসময়, ঠিক আছে? ঠিক আছে, টাটা, ভালো থেকো। হ্যাঁ
তুই আখের রস খাবি বলছিলিস, শরীর খারাপ করছিল, চ আখের রস।
হ্যাঁ তুই খাবি তাই তো? চ চ চ, আরে চল রে ভাই, আরে চ, আমি টাকা আনিনি, আমার অনলাইনে, এখানে
অনলাইন এখানে ব্যবস্থা করে দিচ্ছি, অনলাইন আছে
অনলাইনে নেটওয়ার্ক নেই আমার।
আমার, অনলাইন আছে, অনলাইনে পাঠা, অনলাইন।
আরে অনলাইন হবে না, নেটওয়ার্ক নেই ভাই সত্যিকারে।
অনলাইন।
কত করে গ্লাস? দশ। চলো ভাই এখানে ট্রিট দিচ্ছে আখের রস, thank you so much ভাই। এই টাকা দিয়ে দিস. বাগচিকে thank you বলবে, আমাকে কেন? বাগচিকে thank you বলো আগে। কালকে থেকে যা ট্রাভেল করেছি এই জিনিসটাই খুঁজছিলাম, ফাইনালি এখানে এসে খাচ্ছি। আর thank you Bagchi. এই দেখো টাকাটা সেই ওকেই দিতে হলো, টাকা কি আর পাবি ভাই? আজকে আমি তোমাদের এমন একটা অ্যাপ্লিকেশনের সঙ্গে পরিচয় করে দেবো যেটা পিএসজি এবং সিরিয়া এর অফিসিয়াল পার্টনার, যেটার নাম ওয়ান এক্স বেট। যেখানে আপনি ক্রিকেট, ফুটবল, টেনিস ম্যাচের লাইভ দেখে তার উপরে প্রেডিকশন করে আপনি সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। এর সঙ্গে রয়েছে আইফোন, ল্যাপটপ এবং নগদ ক্যাশ জেতার সুযোগ। এই অ্যাপটির মধ্যে আপনি অনেক রকম গেম পেয়ে যাবেন, যেমন crash, crystal, under and over, twenty one, আরো আকর্ষণীয় গেম যেগুলো খেলে আপনি সহজেই আয় করতে পারবেন। আর রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই আমার কুপন কোড ইউজ করলে তোমরা প্রথম ডিপোজিটে পেয়ে যাবে তেত্রিশ হাজার টাকা পর্যন্ত। আপনি পেটিএম, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকাগুলোকে উইথড্র করতে পারবেন। এখানে রয়েছে twenty four into seven customer support. তো আর দেরি কিসের, ফার্স্ট কমেন্টে লিঙ্ক পিন করে দেওয়া আছে, ওখান থেকে গিয়ে আপনারা প্রেডিকশন শুরু করুন। আর তাছাড়া গুগলে গিয়ে টাইপ করুন ওয়ান এক্স বেট, আমার প্রোমো কোডটা ইউজ করে এখনই গেম খেলা শুরু করুন এবং নগদ পুরস্কার জিতুন। দেখো তো ভাইপোর জন্য হবে নাকি?
আরামসে তিন বছর না হয় তিন বছর হিসাবে এটা লাগে।
তো আমি ভাইপোর জন্য এইটা চুজ করলাম, আমি জানি না ওর সাইজে হবে কিনা, ঠিক আছে বড় হয়ে পরে নেবে। এটা কত বললে দাদা?
দুশো কুড়ি, দুশো রাখো। যাই হোক, আমার এই পাঞ্জাবিটা পছন্দ হয়েছে। পাঞ্জাবি না কুর্তা বলে কি জানি না, কি বলে এটা, কি বলে, বেশ কুর্তা বলে। চলো অনেক বাজার করা হয়ে গেল। এদিকে কাকিমার জন্য একটা ব্যাগ কিনেছে, আমি ভাইপোর জন্য আর আমার জন্য একটা কিনলাম। কত যুদ্ধ করার পরে যে ইউপিআই পে করতে হয়েছে, ঠিক যাচ্ছেই না, আমি শুধু রাউন্ড দিয়ে ঘুরছি, দেন গিয়ে পেমেন্টটা হলো। মোটামুটি এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখানে যে ঐতিহ্য, যে নাচ, তারপরে এই বাজার, সব কিছু খুবই ভালো লাগলো। এখন যাব আমরা আমাদের রুমের দিকে যাবো, দেন ফ্রেশ হয়ে আমরা একটা ভালো জায়গায় খেতে যাবো। দেখো বহুত ঘোরা হয়ে গেছে, এখন ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছি। এখন আমরা কোনো একটা হেসেলে খেতে যাবো। বাকিরা সবাই রেডি হয়ে গেছে, এখন বাইক টাইক সব বের করতে হবে। আমার গাড়িটা ওইদিকে আছে, আর বাদ বাকিরা এখানে ফটো তুলছে। এদিকে এখন ফটো সেশন হচ্ছে।
গাইজ আমরা এখন আমার কুটিরে আমরা লাঞ্চ করতে যাচ্ছি, আর এখানে দাদা প্রিপারেশন নিচ্ছে, রেডি হচ্ছে।
আর এইখানে আসার পরে প্রথম মোটো ব্লগ হবে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি দুপুরে লাঞ্চের জন্য। আর আমরা লাঞ্চ করব হলো আমার কুটিরে। এখন লাগবে হলো জ্যাম, এখানটা দুপুর দুপুর হয়ে যাচ্ছে। আর এই হাটটাই বিকালের দিকে বেশি জমজমাট থাকে। এই যে কোপাই হাট, আমরা সোনাঝুরি হাট যেটাকে বলি। বললাম না জ্যাম হবে এই জায়গাটা। বনবীতির হেসেল ঘর এই দিকটা না ভাই? হ্যাঁ, ওখানে এসে প্রথম খেয়েছিলাম আমরা। এই যে লাল মাটির রাস্তায় আমরা ঢুকে গেছি। হতু লাল পাহাড়ের দেশে যা। আহা guys, super view, super view. আমরা ঢুকে গেলাম আমার কুটির হেসেলে, খুব পপুলার, লোকজন আসছে এখানে। আমরা পৌঁছে গেছি আমার কুটিরে। আমি এখান থেকে যে কুর্তাটা কিনেছিলাম সেই কুর্তাটাই আজকে পরে এসেছি। এইখানের ভিউটা জাস্ট এই রকম। চলো ফাইনালি আমাদের কুপন চলে এসেছে। এখানে কি ওয়েট করতে হবে? দেন আমরা ওয়েট করি। সব কটার মুখ দেখো একবার জাস্ট খিদেতে। ফাইনালি আমাদের থালি চলে এসেছে। এখানে সবার মুখের রিয়াকশনটা জাস্ট একবার দেখো। দেখো এখানে সুন্দর খাওয়া দাওয়ার পর্ব চলছে। সবাই যেহেতু খেতে ব্যস্ত, আমি কাউকে আর ফোন ধরতে বললাম না। আপাতত এখনো রিভিউ দারুণ। আর এই তো পুরো ডেডিকেটেড ফুড ব্লগার ভাই। দারুণ খাওয়া দাওয়া হলো। সেটা হলো ওখানে আমি রিভিউ দিতে পারিনি, আমি ডেডিকেটেড ফুড ব্লগার না। তবে ওখানে এঁচোড়টা আমার এত সুন্দর লাগলো ভাই, দারুণ। আর পায়েসটাও খুব ভালো ছিল। আপাতত এখন তো আমরা হালকা পাতলা একটু রেস্ট নিয়ে দেন যাবো ইলাম বাজারের ওই ভেতর দিকে।
আমরা খেলাম, খুব ভালো লাগলো, কিন্তু একটা জিনিস বাগচির থেকে আমার খারাপ লাগলো যে আমরা খেলাম থালাগুলো।
আসো।
গাইজ আমি মন্টুকে খুব মিস করছি, মন্টুকে আনতে পারলাম না এই ট্রিপে।
হ্যাঁ মন্টু,
ওই যে বাগচি ওইদিকে।
বাগচি এই কি তোকে মন্টু খুঁজছে।
চলো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, আমরা একটু ভেতর দিয়ে যাচ্ছি ইলামবাজারে। দেখো তিন বছর আগে এসে আমরা এই হেসেল ঘরটাই খেয়েছিলাম, বনবীতির হেসেল ঘর। আরে ভাই সাব হেভি রাস্তা হে। এখানে একটা লোকাল গ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। গ্রামের একটা জিনিস আমার খুব ভালো লাগে, দেখ ঘরগুলো কত সুন্দর।
আর কত ওয়েল মেনটেন প্লাস
হ্যাঁ লেপে রাখে জিনিসটা। কোন দিকে? এদিকেই হবে। বাবা কি অফরোডিং এটা ভাই। পোল্লাদ্দার গাড়ির ক্ষেত্রে তো ঠিক হবে, কিন্তু আমার তো ভয় লাগছে। হ্যাঁ what a location ভাই, what a location, দারুণ লাগছে ভাই। রাস্তাটা শর্টকাট হবে। সামনের রাস্তাটা জাস্ট একবার দেখো। আমি জানি না তোমরা যারা এদিকে এসেছো এই রাস্তাগুলোতে এসেছো কিনা, যেহেতু আমার বন্ধু এখানে লোকাল, তো ও এইসব রাস্তা চেনে বলে এনেছে। এই সোজা কিন্তু যাওয়া যাবে, দেখতো বাগচি ব্রিজটা জাস্ট একবার দেখো। এই লোকেশনটার আমি জাস্ট একবার এটা মিস করবো না। এই ব্রিজটা জাস্ট একবার দেখো ভাই, দারুণ। আমি জানি না তোমরা এই জায়গাটা এসে এইখানে এসেছো কিনা। ঠিক আছে এবার আমি যাই না তো আমাকে বকবে বললাম না। চলো গাইস, দেখো রাস্তাটা দেখার পরে আমার আর মনে হচ্ছে না যে আমি রিস্ক নিই, তো এখন ভাই চালাবে। ভাই এই দিকের ভিউটা জাস্ট একবার দেখো।
রাস্তা। কাকা ইলাম বাজার কোন দিকে যাবো? চলো।
ওটা সোজা চলে যাবে একবারে, নিয়ে ওই ব্রিজটা ছেড়ে দিয়ে সামনে যে ব্রিজটা, ওইটা দুটো পাকা আছে, একটা বাঁয়ে পড়বে আর একটা ডাইনে পড়বে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো বাঁয়েরটা নেবো আমরা।
ওই বাঁয়েটি ওটার ঘোরণ হবে, আর ডাইনে যদি চলে যাও ওই সাঁওতাল পাড়ার ভিতরে, ওটা শর্টকাটে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ধন্যবাদ।
দেখি ওখানে কাউকে জিজ্ঞেস করুন।
আমরা অফরোডিং করার পরে একবার দাঁড়ালাম, আর এখান থেকে ভিউটা একবার দেখো, দারুণ। প্রহ্লাদদা বললো যে এখানে ড্রোন ওড়াতেই হবে, না হলে ড্রোনের অসম্মান হয়ে যাবে ভাই, কেনাটাই বৃথা।
ড্রোন আমাকে পাপ দেবে। এই গ্রাম বাংলার মায়াবী রূপ এবার তোমরা ড্রোনের মাধ্যমে দেখো।
কি উড়তে দিলাম তোকে, খুঁজে নে অন্য কোনো বাসা, খুঁজে নে অন্য কোনো।
পাখি উঠতে দিলাম তোকে, উড়ে যা তুই এবার ভালো ক্লিপের আশায়।
আহা
বাস্তবটাকে খেলনা করে ছুঁড়ে ফেলেছি আস্তা কুড়ে, তোমার জন্য রূপকথাকে সঙ্গী করেছি। যখন একা পৃথিবীতে তুমি কাঁদবে তীক্ষ্ণ স্বরে, তোমার জন্য অন্ধকারে জোনাকি পাঠিয়েছি।
ভাই বলে দাও, হাই বলে দাও, বলো হাই।
হাই হাই।
তোমার সাইকেল একটু চালাতে দেবে?
হ্যাঁ
হ্যাঁ দাও তো, চালাই, এই রাস্তায় কেমন লাগে দাও।
কেটে দিল।
এখন এই সাইকেলটা চালাবো আমি। দে
সাইকেলে ফেলে দেবে বলো।
ভাই রে, এরকম গ্রামে এসে সাইকেল চালানোর মজাটাই আলাদা, দারুণ লাগছে। বেশি দূর চালাবো না ভাই, তা বাদে এত লম্বা সাইকেল এটা, আমাদের পড়ে না যাই লাগলো। চলো যার সাইকেল এবার তাকে দিয়ে আসি। গাইস এখন ফটো সেশন চলছে দিদির সাথে, কেমন লাগছে? সুপারস্টারের সঙ্গে ছবি তুলে কেমন লাগছে? ভাইয়ের মুখে এখন হাসি ফুটে গেছে। চল ভাই আমি বানিয়ে দিচ্ছি, চল আমি পেছনে বসি। ওরে ভাই রে, আহ কেন স্কুটিটা ঢোকালি ভাই?
বাইক পেয়ে আর কিচ্ছু চাই না, মানে ওর বাইকই ওর জীবন। ওরে কি লাগছে হিরো, এবার নিয়ে নেবে একটা।
ফাইনালি এখানে চলে এসেছে ওঠো বাংলা। কেমন আছে বস?
আরে আমি দারুণ আছি। আমি
क्या क्या करना पड़ रहा है भाई इसके लिए। আপাতত কেমন লাগছে তোর এখনো পর্যন্ত? মন থেকে বলবি। ও খুব খুশি হয়ে গেছে। প্রথমে একটু রাগ করছিল, ঠিক আছে, এটা স্বাভাবিক। আমি কালকে থেকে ব্লগ বানাচ্ছি, আজকে ব্লগ বানালাম, ওকে কিছু করে দিইনি, ও জাস্ট স্টোরি ফোরি মারছিল। তো এখন ওই ভিডিওটা করে দিচ্ছি বলে খুব খুশি। আর এই রাস্তাটা না ভাই পুরো চুমু। আই তুই আমারটাই চলে আয় ভাই, সঙ্গী পেয়ে গেছে এখন। জাস্ট তাকে হেভি লাগছে ভাই, মানাচ্ছে গাড়িটাই। এই রোডটাই ভাই এত সুন্দর ভিউ না, দুপাশে শালপাতার বন, বিকাল বিকাল হয়ে গেছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা। ভিডিও শুরুতে আমি বলছিলাম না, একটা ভিডিওর লোকেশনটা খুব ম্যাটার করে তোমার ট্রাভেল ব্লগে। সময় যে পপুলার জিনিসই দেখাতে হবে এমন কোনো কথা না। যে অফবিট একটা গ্রামের মধ্যে দিয়ে আসলাম, ওটাও কিন্তু দারুণ লাগছিল। হ্যাঁ দেখে দাও। যাই হোক, আমরা কিন্তু ঢুকে গেছি একটা সরু গলি থেকে এই বনের মধ্যে। আহ আপাতত ফিলটা তো দারুণ লাগছে, আর সামনে থেকে ভাই ভিডিও করছে, দারুণ ভাই দারুণ। তাহলে রাতের যখন ফিরবো আমরা তখন কেমন লাগবে। ইলামবাজারের জঙ্গলে আছি আমরা, দালনা থেকে ঢুকলাম। ও ভাই সাব, what a beauty ভাই। সানসেট এই প্রথম মনে হয় এক ঝলকে আমার চোখে এত ভালো লাগলো গাইস, ট্রাস্ট মি। ও ভাই জীবন সার্থক ভাই, হেভি হেভি। দেখি ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই সানসেট পয়েন্টে। তবে একটু আসতে হয়তো মেবি লেট হয়েছে। দেখো আকাশটা কেমন লাগছে। এই দাঁড়াচ্ছে, আমি অন্য কিছু ভাবলাম ভাই। দারুণ দারুণ। এই দেখো নিচেও ভাই, নিচের ভিউটাও কি সুন্দর লাগে, উপর থেকে ভালো লাগছে। Thank you bro. মজা পেয়েছিস জয়দার সঙ্গে থেকে?
তো আমরা এখন চলে এসেছি, এই যে তুষার দাও চলে এসছে।
কর ভাই। কি এসব? এই দাঁড়া, তুই তুই কতদিন ধরে করছিস এগুলো? হ্যাঁ,
প্রায় ছ মাস।
ছ মাস ধরে। যাক ভালো, কিন্তু সাবধানে, ঠিক আছে? মাথায় হেলমেট পরবি। এত সুন্দর একটা সন্ধ্যা কাটালাম, দারুণ লাগলো। এখন ডিরেক্ট আমরা আমাদের হোটেলের দিকে যাব।
ভাইয়ের বাবা মা আমাদের কাকু বললো যে আমাদের জন্য ডিনার করবেই, ডিনার রেডি করে দিয়ে চাউমিন।
প্রায় এখন এগারোটা বাজবে যাই। আর আমাদের সঙ্গে যে সকাল থেকে ছিল না, আগের দিন থেকে ছিল হিমাংশু, হিমাংশুদের বাড়িতে এসেছি। আজ থেকে প্রায় তিন বছর আগে এসেছিলাম আমি, আর আজকে আসলাম। এখন আমরা খাচ্ছি হলো গ্রেভি চাউমিন, আর এখানে চিলি চিকেন রয়েছে। এ তো অলরেডি শুরু করে দিয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। এই সিরিজের এই ব্লগটা লাস্ট ছিল। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতো বাই।